আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে একটা নতুন একটা মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে কিছু কেনাকাটা করলাম। এগুলা বাংলাদেশের আমাদের যে নর্মাল সবজি টবজি আছে সেগুলা অনেক কষ্টের পরে ওই মার্কেটে যাওয়া হয়েছে এবং ওই মার্কেটে যাওয়ার পরে মনে করেন ওই সবজিগুলো কিনা হয়েছে। তো আমি এক এক করে আপনাদেরকে দেখাইতেছি কি কি আজকে ডেনমার্কের ওই মার্কেট থেকে, এশিয়া মার্কেট থেকে কি কি সবজিগুলো কিনলাম আর কি কি মাছ কিনলাম সেটা আমি দেখাইতেছি, এবং বাংলাদেশের জাতীয় মাছ সেটাও পাইছি। তো দেখা যাচ্ছে, আপনাদের দেখতে থাকেন। একদিন বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, সেই ইলিশ মাছ আজকে কিনে নিয়ে আসলাম। দেখতেছেন দুইটা ইলিশ, দুইটা ইলিশের দাম কত হয়েছে?
দুটা ইলিশের দাম হয়েছে চারশো পঞ্চাশ করণ।
চারশো পঞ্চাশ করুন, সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো টাকা বাংলাদেশের এটা হচ্ছে আপনার আট হাজার, আট হাজার টাকা। এই দুইটা ইলিশের দাম বাংলাদেশের আট হাজার টাকা। দেখেন ইলিশটি করা দুইটা কত, দেড় কেজি,
দুটা বেশি আছে, এক কেজি সাতশো টাকা।
এক কেজি সাতশো গ্রাম। হ্যাঁ, এক কেজি সাতশো গ্রাম বাংলাদেশের আট হাজার টাকার উপরে। তারপরে আছে এই যে রুই মাছ, এই যে রুই মাছ ফ্রিজে। তারপরে আছে এই সাজনা, সাজনা নাকি কি সাজনা, দেখেন কি পরিমাণ খরচ ডেনমার্কে।
হ্যাঁ, সাড়ে না।
তারপর আছে এই যে লাউ, ঠিক আছে, এটা হচ্ছে লাউ। তারপরে এগুলো হচ্ছে দুন্দুল। এই দুন্দুল ভাই অনেকদিন পরে ডেনমার্কে ইয়া দুন্দুল খাইতেছি, এটা একটা ভাগ্যের বিষয়। তারপর আছে এই সিম, সিম দেখতেছেন অনেকদিন পরে আজকে এই বাজারটা করা হলো, দেশি বাজার, ঠিক আছে। তারপর আছে লাল শাক, ঠিক আছে, দেশি ইয়া। তারপরে আস্তে আস্তে বাড়ি করতেছে। এগুলা এগুলা কি মুগ ডাল, এই হচ্ছে মুগ ডাল, ঘি, ঠিক আছে,
মুগ ডাল, ঘি, বেসন,
বেসন, এই যে একটা আছে, এটা হচ্ছে বেসন। বেসন তো জানেন যে আমরা রমজান মাসে উপলক্ষে বেসন লাগে, কিন্তু এখান থেকে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এসব যে দোকানগুলো আছে, ঠিক আছে, এই বেসন টেসন অলরেডি সাতটা আটটা রমজান চলে গেছে।
ছানা, এই বিরিয়ানি,
তারপর হচ্ছে এই হচ্ছে চানা বোট, হচ্ছে বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা, টমেটো,
চানাচুর। এই চানাচুর পাইছেন অনেক ইয়াতে, এখান থেকে চানাচুর খুঁজি মাঝে মধ্যে পাই না, তো চানাচুরটা পাই গেছেন, যাক ভালো।
বিফ কারি, চিকেন কারি।
হচ্ছে কারি মশলা, চিকেন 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 মশলা, ঠিক আছে, অয়েল। তারপর হচ্ছে যে মুড়ি, এই যে মুড়ি, ঠিক আছে, এই মুড়িটা মনে করেন এই মুড়িটা অনেক দোকানে অনেক মার্কেটে খুঁজছি এই মুড়ি, কিন্তু পাই নাই। বাংলাদেশের মুড়ি তো পাই নাই, এটা হচ্ছে ইন্ডিয়ান মুড়ি, কি করবো কোন, তারপর তো খাইতে হয়।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হলো? আর আমাদের এই আজকের রমজানের, এর আগে তো রমজান অনেক বাজার করছি, আজকে ওই বাজারটা গেছে, গাড়ি পেয়েছে, গাড়ি পাওয়ার কারণে ওখানে গেছে, জাকির ভাই জাকির ভাইগুলো কিনে নিয়ে আসলো, ঠিক আছে। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।